পঞ্চম সেমিস্টারের মেজরের প্রথম পেপার অর্থাৎ মেজর 7 বাংলার ব্রহ্মাস্ত্র নোটপত্রমূলক ক্লাসে তোমাদের প্রত্যেককে স্বাগত জানাই। এই মুহূর্তে আমাদের সামনে মেজর 7 বাংলার প্রথম অধ্যায়ের পিডিএফ ফাইলটা রয়েছে। পেমেন্ট করলে এই পিডিএফ ফাইলটাও তোমরা পেয়ে যাবে। তো প্রথমেই আমরা এই নোটপত্রের প্রাইসটাকে একটু বুঝে নেব। তো তোমাদের সুবিধার্থে জানিয়ে রাখি, এর আগেও আমরা এটাকে বিস্তারিতভাবে আলোচনা করে ফেলেছি। আমাদের এই পঞ্চম সেমিস্টারে মেজরের তিনটা পেপার পড়তে হয়, তোমরা সবাই জানো, মেজর 9, মেজর 10 এবং মেজর 11। এই তিনটা মেজরের পেপার পড়তে হয়। আর এই তিনটা মেজর পেপারেরই প্রাইস মূল্য রাখা আছে, সেটা হচ্ছে 850 টাকা থেকে শুরু হচ্ছে 1200 টাকা পর্যন্ত। তবে 850 টাকার যেটা গল্প ছিল সেটা ইতিমধ্যেই ক্লোজ হয়ে গিয়েছে। প্রাইসটা এখন ইনক্রিজ হয়ে প্রায় 1K-র মতো চলছে। পরবর্তীতে কিন্তু প্রাইসটা আরও বাড়বে, 1200 টাকা পর্যন্ত যেতে পারে। আর 1200 গেলে কিন্তু একটা পেপারের প্রাইস 400 টাকা করে পড়বে। আপাতত 1000 টাকা চলছে। 1000 টাকা পেমেন্ট করলে মেজর 9, মেজর 10 এবং মেজর 11 এই তিনটা মেজর পেপারের নোটপত্র তোমরা একসঙ্গেই পেয়ে যাবে। আশা করি বোঝাতে পারলাম। সেই সঙ্গে পঞ্চম সেমিস্টারে আমাদের মেজরের পাশাপাশি আরও একটা কোর্স নিয়ে পড়তে হচ্ছে, সেটা হচ্ছে এমডিসি। আর এই এমডিসি সাবজেক্টের প্রাইস মূল্য রাখা আছে 550 টাকা। যে কোনো সাবজেক্ট থাকতে পারে, কারো এডুকেশন, কারো জিওগ্রাফি। তো এমডিসির প্রাইস 550 টাকা রাখা আছে। পরবর্তীতে এই প্রাইসটাও কিন্তু বেড়ে যেতে পারে। এই রইল আমাদের অফিসিয়াল যোগাযোগ নম্বর, এখানে যোগাযোগ করে নোটপত্রগুলো সুলভ মূল্যে সংগ্রহ করে নেবে। এক ঝলকে আমরা দেখে নেব যে আমাদের নোটপত্র তোমরা কী কী পেয়ে যাচ্ছ। আর বেসিক্যালি যারা এর আগেও নোটপত্র নিয়েছো তোমরা জানো আমাদের পেইড নোট থেকে 100-এ 100% এর আগেও কমন ছিল এবং এবারও আমরা সেই বিশ্বাস রেখেই কিন্তু নোটপত্রটা তৈরি করেছি। আর নোটপত্রের সাথে তোমরা কী কী পেয়ে যাবে একটু ডিটেলস দেখে নাও। তোমরা নোটপত্রের সাথেই সম্পূর্ণ সিলেবাস এবং অফিসিয়াল কোশ্চেন প্যাটার্নটাকে পিডিএফ আকারে পেয়ে যাচ্ছ। মানে সিলেবাস এবং কোশ্চেন প্যাটার্নের পিডিএফ দিয়ে দেওয়া হবে, তোমরা সিলেবাসটাও এখান থেকেই জানতে পারবে। যেই প্রশ্নাবলী একটু বেশি গুরুত্বপূর্ণ টাইপের সেগুলো শেষে বেশি স্টার চিহ্ন থাকবে, একটু দেখে তোমরা পড়বে। সেই সঙ্গে তোমরা পেয়ে যাচ্ছ দ্বিভাষিক কন্টেন্ট বাংলা এবং ইংলিশ। যেহেতু এটা সাবজেক্টটাই বাংলা, তো বাংলাতেও প্রশ্ন থাকবে এবং বাংলাতেই উত্তর থাকবে। অন্যান্য মেজরের ক্ষেত্রে মানে বাংলা বাদে ইংলিশ বলো, হিস্ট্রি বলো, পলিটিক্যাল সায়েন্স বলো, মেজরগুলো বাংলা বাদে সেখানে প্রশ্ন কিন্তু পরীক্ষায় ইংলিশে থাকে। তো তার জন্যই এই লাইনটাকে লেখা রয়েছে। আর তোমরা এবার পেয়ে যাচ্ছ সম্পূর্ণ নোটস প্লাস অধ্যায়ভিত্তিক সাজেশন, অর্থাৎ যতগুলো অধ্যায় ততগুলো পিডিএফ। যেমন আমরা যদি মেজর 7-এর একটু সিলেবাসটা আলোচনা করবো যখন, সেখানে একটু ডিটেলস এই বিষয়টা তোমরা বুঝতে পারবে। তো আমরা নিচে আসবো, নিচে আসলে প্রত্যেকটা বিষয় তোমরা আরও দেখতে পারবে। তোমরা নোটপত্রটা পাবে পিডিএফ আকারে, যেটা হোয়াটসঅ্যাপে তোমরা পাচ্ছ। আর A4 size তোমাদের প্রিন্টার করে নিতে হচ্ছে। এই রইল আমাদের অফিসিয়াল যোগাযোগ নম্বর। যাদের সিলেবাস প্রয়োজন, সিলেবাসটা একটু জাস্ট তোমাদের সামনে শেয়ার করছি। আর যেমনটা বললাম সিলেবাসের পিডিএফ তোমরা পেয়ে যাবে। তো এখানেই কিন্তু সিলেবাসটা আছে, তোমরা একটু দেখে নাও। আমাদের প্রথম ইউনিট বা ইউনিট তো লেখা নেই সিলেবাসে, আমরা ছোটো ছোটো ভাগ করে সিলেবাসটাকে পড়বো। প্রথমেই আমাদের মধুসূদন দত্তের কিছু বিষয় রয়েছে, বীরঙ্গনা কাব্যের প্রত্যেকটা বিষয় এখানে দেখতে পাচ্ছি। তো এই মধুসূদন দত্তের বীরঙ্গনা কাব্য থেকে যা যা পড়তে হবে এটার জন্য একটা আলাদা পিডিএফ, যেমনটা তোমরা দেখলে উপরের ইউনিট 1 লেখা ছিল, তো এটা ইউনিট 1-এর জন্য। তার মানে কি প্রথম টপিকের জন্য একটা আলাদা পিডিএফই তোমাদের দিয়ে দেওয়া হবে।
তারপরে এটার জন্য একটা আলাদা পিডিএফ, তাহলে দুটো পিডিএফ, আর এটার জন্য আর একটা পিডিএফ, মানে সিলেবাসে যতগুলো খণ্ড থাকবে ততগুলো পিডিএফ, তিনটা খণ্ড, তার মানে তোমাদের তিনটা পিডিএফ দিয়ে দেওয়া হচ্ছে স্পেশাল, যেখানে 6 এবং 10 নম্বরের প্রশ্নগুলো থাকতে চলেছে। আর একটা এক্সট্রা পিডিএফ দিয়ে দেওয়া হবে, তার মানে কি 3 + 1 টোটাল 4টা পিডিএফ পেয়ে যাবে। আর এক্সট্রা পিডিএফের টপ 3 নম্বরের প্রশ্ন এবং উত্তরগুলোকে রাখা আছে, যেখানে সম্পূর্ণ সিলেবাসটা কভার করা আছে। এই হচ্ছে বিস্তারিত তথ্য। নোটপত্র সংগ্রহ করার জন্য আমাদের অফিসিয়াল যোগাযোগ নম্বরে যোগাযোগ করে রাখো, এখনই যোগাযোগ করো, কারণ পরবর্তীতে প্রাইসটা কিন্তু বেড়ে যাবে। আপাতত প্রাইস বলছি 1K, এমনকি এক সপ্তাহের মধ্যে প্রাইসটা আবার বেড়ে যেতে পারে। আর তোমরা সবাই জানো আমাদের নোটপত্র থেকে পরীক্ষায় 100-এ 100% কমন আসে। এটা জানা সত্ত্বেও যদি নোটপত্র সংগ্রহ না করো তাহলে তো আমাদের কিছু করার নেই। এই রইল আমাদের অফিসিয়াল যোগাযোগ নম্বর। দেখা হচ্ছে পরের কোনো ক্লাসে।